আচ্ছা, অনেক কথাই তো হলো, এবার তোর ভালোবাসার মানুষকে নিয়ে কিছু বল।
তাকে নিয়ে তো অনেক কিছুই বলার ছিল, বলতে গেলে হয়তো শেষ হবে না। তার চোখ নিয়ে কিছু বলি। পৃথিবীতে প্রায় 900 কোটি মানুষের 1800 কোটি চোখ, যা দেখার সৌভাগ্য হয়েছে খুব কমই। তবে যা দেখেছি ব্যতিক্রম কিছুই দেখিনি। কোটি চোখের ভিতর দুইটা চোখ দেখেছি, যা নিয়ে আমি বেশি কিছু লিখিনি। যে চোখের দিকে তাকালে খুলে যেত যেন স্বর্গের দ্বার, যে চোখ হারানোর ভয়ে হৃদয় দিত প্রলয় হুঙ্কার, যে চোখের মোহনা হয়েছিল এই যে চোখের সাথে, যে চোখের আগ্রাসিতা ঘুমাতে দিত না রাতে। ও চোখের বিরহে এ চোখে বয়ে যেত যেন নদী, হারানোর ভয় প্রকট ছিল, হারিয়ে ফেলি যদি। চেয়ে থেকো তুমি ও চোখ দিয়ে অন্য কারো দিকে, জানি আবার আমি ভুল করলাম ও চোখ নিয়ে লিখে। যে চোখে হন্য হয়ে খুঁজে বেড়াতো আমার এ চোখ, মৃত্যু হোক তবু ও চোখের সাথে আর দ্বিতীয়বার দেখা না।